হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন এবং ভালো ঘুমের জন্য কিছু দরকারি পরামর্শ। কিভাবে ঘুমানো উচিত এবং কিভাবে ঘুমানো উচিত নয় সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সারাদিন কর্মব্যস্ত থাকার পর দিন শেষে রাতে আমাদের ঘুমাতে হয়, কারণ এই সময় আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। প্রত্যক্ষ পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তখন শরীর অসুস্থ, ক্লান্তি, মেজাজ খিটখিটে, বাজে অমনোযোগ সব ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। ঘুম ভালো না হলে শরীর এবং মন কোনোটাই ভালো থাকে না। প্রেগনেন্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চার উভয়েরই ক্ষতির সম্ভাবনা আছে। এই সময় হবু মায়েদের মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে, দুশ্চিন্তাও করেন অনেকেই। এই সমস্ত কারণেও ঘুমের ব্যাঘাত ঘটে। গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন, অর্থাৎ কোন পজিশনে শোয়া মা ও বাচ্চার জন্য ভালো, সেই বিষয়ে আজ আলোচনা করব। প্রেগনেন্সিতে ঘুম না হওয়ার কারণ কি? গর্ভাবস্থায় অনাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত হয়। পায়ে অস্বস্তিকর ব্যথার জন্য ঘুমের সমস্যা হতে পারে। ঘন ঘন প্রস্রাবের বেগ আসার ফলে ঘুমের প্রবলেম হয়। বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়া, ব্যাক পেইনের জন্য ঘুম ভালো হয় না। গর্ভাবস্থার শেষের দিকে ব্রেস্ট পেইন হয়ে থাকে, কারণ এই সময় ব্রেস্ট স্মুথ হতে থাকে এবং বুক জ্বালাপোড়া করা বা অ্যাসিডিটির সমস্যা, এগুলোর জন্য ঘুম নাও হতে পারে। এবার যেমন গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন। গর্ভাবস্থায় চিত হয়ে শোয়া উচিত নয়। চিত হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফিরিয়র ভেনাকাভাতে চাপ পড়ে এবং হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে। ফলশ্রুতিতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয়, তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লেসেন্টাতে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়। এতে গর্ভের শিশুর শরীরে অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া অ্যাজমা ও স্লিপ অ্যাপনিয়া আছে এমন মায়েদের নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করতে সমস্যা হয়। যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্তপ্রবাহ কমে যাওয়ার সমস্যা যোগ হবে, তখন উভয় সমস্যা পরস্পরকে আরও খারাপ অবস্থায় নিয়ে যায়। ডান পাশ বা বাম পাশ হয়ে ঘুমানো যায়, এতে কোনো মানা নেই। যেভাবে গর্ভবতী আরাম অনুভব করেন সেভাবেই ডান বা বাম পাশ হয়ে ঘুমোতে পারেন। বাম পাশ হয়ে ঘুমানোর কথা বেশি বলা হয়ে থাকে, কারণ এভাবে শোয়াতে লিভার অতিরিক্ত ওজন বিশিষ্ট শরীরের চাপ থেকে সুরক্ষিত থাকবে। বাম কাঁধ হয়ে শুলে রক্ত সঞ্চালন সহজতর হয়। গর্ভের শিশুর রক্ত সরবরাহ মায়ের হাড় থেকে সহজতর হয়। গর্ভাবস্থায় একদমই উবুর হয়ে শোয়া উচিত নয়। উবুর হয়ে শুলে পাকস্থলী ও প্রসারিত জরায়ুর উপর চাপ সৃষ্টি করে, খাবার হজমেও সমস্যা হয়। তাছাড়া উবুর হয়ে শুলে বাচ্চার নড়াচড়াতে ব্যাঘাত ঘটে এবং মায়ের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। স্বাভাবিক কারণবশতই প্রথম ত্রৈমাসিকের পরে আপনার পক্ষে উবুর হয়ে শোয়া অসম্ভব। বেশিরভাগ বিশেষজ্ঞই গর্ভাবস্থায় সারা চিত হয়ে না শোয়ার পরামর্শ দেন।
পাশ ফিরে ঘুমানোর সময় শরীরের সামঞ্জস্য বজায় রাখার জন্য সাহায্যের প্রয়োজন হলে একাধিক বালিশ দিয়ে শরীরের বিভিন্ন অংশে সাপোর্ট রাখার চেষ্টা করুন। গর্ভাবস্থার জন্য নির্দিষ্ট বালিশ ব্যবহার করতে পারেন বা নিজের সাপোর্টের জন্য একাধিক সাধারণ বালিশও ব্যবহার করতে পারেন। যেমন একটি বালিশ দুই হাঁটুর মধ্যে এবং অন্যটি নিজের নিতম্বের নিচে রাখতে পারেন, যাতে পাশ ফিরে শোয়ার সময় খুব সহজে নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন। এছাড়াও পিঠের পিছনে বা সামনে নিজের পূর্ণাঙ্গ আকৃতির বডি পিলো রেখে ঘুমানোর চেষ্টা করতে পারেন। গর্ভাবস্থা দ্বিতীয় ত্রৈমাসিকের সবথেকে সেরা পাশ ফিরে ঘুমানো। কিছু ডাক্তার ডান দিকের বদলে বাম দিকে ফিরে শোয়ার পরামর্শ দেন, কারণ ভেনাকাভা আপনার মেরুদণ্ডের ডান দিকে অবস্থিত, আর আপনি বাম পাশে ফিরে ঘুমালে শিশুর দেহে অবাধে রক্ত প্রবাহিত হতে পারে। তা সত্ত্বেও আপনার নিজের পক্ষে সবথেকে আরামদায়ক শোয়ার ভঙ্গি বেছে নিতে হবে। নিজের এবং সন্তানের স্বাস্থ্যের কথা মাথায় রেখে সর্বদা ভালো দিক না ভেবে স্বাচ্ছন্দ্যের দিক বেছে নিন। এছাড়া গর্ভকালীন সময় ভালো ঘুমের জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। সাধারণত বলা হয় গর্ভকালীন সময় মাকে 8 থেকে 10 ঘন্টা ঘুম এবং বিশ্রাম নিতে হবে, যা দিনে 2 ঘন্টা এবং রাতে 8 ঘন্টা এভাবে ভাগ করে নেওয়া যায়। গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহলমুক্ত, আরামদায়ক, কম আলো কিন্তু ভালো বাতাস চলাচল করে এমন স্থান। গর্ভবতী মায়ের সবসময় ঢিলে ঢালা নরম আরামদায়ক পোশাক পরিধান করা উচিত। খাবারের সাথে সাথে ঘুমানো ঠিক না। ঘুমানোর আগে চা, কফি বা ক্যাফিন জাতীয় খাবার খাওয়া যাবে না। ঘুমের অন্তত 1 ঘন্টা আগে 1 গ্লাস দুধ খাওয়া ভালো। প্রতিদিন 30 মিনিট হালকা ব্যায়াম সঠিক সময় ঘুমোতে সাহায্য করবে। ভারী ব্যায়াম করা যাবে না। ঘুমোতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। আরামদায়ক বালিশ ব্যবহার করতে হবে। পায়ের নিচে ও পিঠের নিচে বালিশ দিলে পা এবং কোমরের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। গর্ভাবস্থায় অনেক রকম দুশ্চিন্তা একজন মায়ের মনে আসতে পারে। এই সকল দুশ্চিন্তা তার রাতের ঘুম নষ্ট হওয়ার অন্যতম কারণ। তাই নিজের ভাবনা চিন্তা সব নিজের সঙ্গী কিংবা মা বাবা কিংবা বন্ধুর সাথে শেয়ার করুন। এতে দুশ্চিন্তাও কমবে, ঘুমও ভালো হবে।